সহজ নিয়মেই ঘটি হাতা কাটিং এবং সেলাই tips A to Z share করব আপনাদের সাথে। তা কাটিং করার জন্য কাপড়টা আমাদেরকে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এরপর লম্বার খোলা সাইডে আধা ইঞ্চি সেলের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর উপরের দিকে আঁকাবাঁকা থাকলে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে হাতার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে এবং স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের আরমহলের দিক থেকে আরমহল শেপ এর মার্জিন দিয়ে নিতে হবে। আরমহলের শেপ দেবো 5.5 থেকে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে নিলাম। দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিনটা টানার পর আরমহলের শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। এবার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এই নিয়মে সুন্দর করে হাতা কাটিং হয়ে গেলে এবার হাতাটা সেলাই করে নিতে হবে। তো কিভাবে কুচি দিয়ে নেবেন, কিভাবে গলার পট্টিটা সেলাই করবেন A to Z বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর 2 ইঞ্চি চড়া করে এই ডিজাইনের পট্টিটা কাটিং করে নিতে হবে। তো আটকানো সাইড থেকে 8 থেকে 8.5 ইঞ্চি সাইডে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আর মুহুরির দিকে খোলা সাইড থেকে 2 থেকে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর এক মার্জিন থেকে অপর মার্জিন পর্যন্ত কুচি দিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা কুচির দানা যেন এক সমান হয় তা খেয়াল রাখতে হবে এবং কুচির মাথাগুলো যেন সমান থাকে তা খেয়াল রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কুচিগুলো প্রথমে আমরা দিয়ে নেব। এরপর আরমহলের দিকের কুচিগুলো দিয়ে নিতে হবে। একই নিয়ম ফলো করতে হবে, প্রত্যেকটা কুচির দানা এক সমান হতে হবে এবং কুচির মাথার দিকটা যেন আঁকাবাঁকা না হয় তা খেয়াল রাখতে হবে। তো আপনি যদি সূত্র সহকারে দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমাদের পেজ ফলো করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনি খুব সহজেই দর্জি কাজ শিখতে পারবেন। তো এই নিয়মে সুন্দর করে কুচিটা দিয়ে নেওয়ার পর আমাদের হাতার ডিজাইনটা আটক করে নেব। তো ডিজাইনটা আগেই সেলাই করে নিতে হবে। এরপর বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে আর ডিজাইনের পার্টের উল্টা দিকটা নিচের দিকে রেখে এ নিয়মে সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই নিয়মে কাঁচা কাপড়টা ঢেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো পট্টির দুই সাইডে প্রথমে পাইপিং লাগিয়ে পট্টিটা রেডি করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকবেন এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। আশা করি ঘটি হাতা কিভাবে সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। ধন্যবাদ।